নমস্কার, আমি মানালি বিশ্বাস, Plant O Crop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। Plant O Crop ইউটিউব চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়। আজ রবিবার, প্রতি সপ্তাহের মতো আজ আমি উপস্থিত হয়েছি গালিফ স্ট্রিটে। যেহেতু রবিবার সেহেতু সবার হাতে একটু বেশি সময়, তাই বলবো আমি তো গাছ দেখবো, গাছের দাম জানবো গাছ বিক্রেতাদের কাছ থেকে। ভিডিওর এবার মূল পর্বে প্রবেশ করছি।
এটার নাম হচ্ছে জ্যাবোটিকা। ভালো করে পড়ুন, হ্যাঁ নামটা বলুন।
জ্যাবোডিকা, জ্যাবোডিকা কি দাম রেখেছেন?
হ্যাঁ জ্যাবোটিকা, সাউদার্ন ব্রাজিলের গাছ, গায়ে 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 পুরো ফল হয়, বুঝতে পেরেছেন?
গায়ে গায়ে ফল হয়, একটা ফল তো এখন নেই।
একদম গায়ে ধরা। এটা এটার দাম হচ্ছে বাইশশো টাকা, গাছটা বিক্রি হয়ে গেছে।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেছে।
তারপরে স্কারলেট, স্কারলেট বলে আপনার ওই আপনার প্লাম হয় না, হ্যাঁ scarlet plum, plum scarlet plum, plum plum P L U M, jabutica.
পাম্প, scarp pump, scarlet pump, pump, হ্যাঁ আচ্ছা।
তারপরে ওই ওইটা ওইটা বলুন, ভিয়েতনাম মালটা, ওই ভিয়েতনাম মালটা, ওই যে
ভিয়েতনাম মালটা, এই তো লেবুটা ভিয়েতনাম মালটা, এটার দাম কত?
দেখাও, ওটার দাম হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আর ওই ওটা বক্স
এখানে হচ্ছে সবেদা, বলছি সবেদাটা বলুন।
সবেদাটা হচ্ছে আপনার এই লাইটের সবেদা, ওটা দেড়শো টাকা।
ল্যাংচা সবেদা দেড়শো। আচ্ছা,
বক্স আছে। তারপরে এই দেখুন মনস্টার ভ্যারিগেটেড, হ্যাঁ
এটার দাম কি রেখেছেন? নামটা বলো, দামটা বলুন, আমি বলছি, দেখছি।
ওটা ওটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো।
এই এইগুলো বিক্রি হয়ে গেছে। এটা ভেরিগেটেড মনস্টার,
ভেরিগেটেড মনস্টার, আচ্ছা কি দাম?
বুঝেছে? এটা বারোশো টাকা দাম, বিক্রি হয়ে গেছে।
এটার বারোশো টাকা দাম। আর ভেরিগেটেড অ্যান্থারিয়াম,
এটাও আছে ভেরিগেটেড অ্যান্থুরিয়াম, এটাও বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ
অনলাইন বিক্রি হয়ে গেছে। দেখুন এই যে বেল আছে ম্যাডাম, বেল এই দেখুন।
দাদা দুই আপনার
হ্যাঁ হ্যাঁ জুই আমার আসি।
কত করে?
বোগেনভেলিয়া কত করে? হলুদটা, সাদাটা?
এই যে বেল দেখুন, বেল হয়েছে, ফুল এসছে দেখুন।
কত দাম?
এটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা। দেখুন থাইল্যান্ড বেল, এই দেখুন ফুল আসছে, দেখুন বেলের, দেখুন ভালো, দেখুন ফুল আসছে ম্যাডাম।
সাড়ে চারশো। আচ্ছা, থাইল্যান্ডের বেল,
এই ফুলটাকে এ করুন, ঠিক করুন, দেখেছেন? এটা হচ্ছে বেলের ফুল,
হ্যাঁ বেল, বেল গাছের ফুল, হ্যাঁ ঠিক আছে।
ফল আছে।
ওনার কি দামটা চাইছেন ওনাকে বলে দিন।
কোনটা বলুন?
বোগেনভেলিয়া কত করে?
ফর্মেলিয়া একশো,
বোগেনভেলিয়া একশো কুড়ি। আচ্ছা, রঙ্গনটার কি দাম আছে?
রঙ্গন পঞ্চাশ। হ্যাঁ ওইটা হচ্ছে তোমার দেড়শো, তিন পিস
রঙ্গন পঞ্চাশ, পিঙ্কটা দেড়শো।
নেবে নাকি?
আর কামিনী,
কত দেবো?
কামিনী,
হ্যাঁ
কামিনী কি দাম আছে দাদা?
আপনি আশি টাকা।
আশি টাকা।
না ওই লোকাল
দাদা নার্সারি কোথায়?
আমার নার্সারি উত্তরপাড়া, বালি উত্তরপাড়া, আপনার চক্রবর্তী হয়।
উত্তরপাড়া, বালি উত্তরপাড়া, চক্রবর্তী হর্টিকালচার।
ফোন নাম্বার হচ্ছে six two eight nine four nine seven double four nine.
আচ্ছা, six two eight nine four nine seven double four nine eight five eight three nine one zero three five four.
আর আরেকটা হচ্ছে eight five eight three nine one zero three five.
আচ্ছা, দাদার দোকানে আসতে গেলে
আমার নাম হচ্ছে রন্টু, বলুন রন্টু চক্রবর্তী,
রন্টু চক্রবর্তী। আচ্ছা, দাদার দোকানে আসতে গেলে আকাশগঙ্গা অ্যাপার্টমেন্ট দেখছেন, এই আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের ঠিক সামনে দাদা বসেন গাছের দোকান নিয়ে।
ঠিক আছে? এই যে জাবুটিকা দেখো, জাবুটিকা,
আচ্ছা, এই নারকেল গাছ তো এটা, এটা কি দাম আছে?
হ্যাঁ না, এটা মালয়েশিয়ান রক, ওটা আড়াইশো টাকা।
মালয়েশিয়ান ড্রপ আড়াইশো টাকা। আচ্ছা, আপনার নার্সারিতে ফলের গাছও তো আছে।
ওই ছ বছরের ফল।
আচ্ছা, জাম,
জাম আছে ম্যাডাম, এই জাম, কালো জাম গ্রাফটেড,
কালো জাম। আচ্ছা, গ্রাফটেড কালো জাম। হ্যাঁ হ্যাঁ, এই তো গ্রাফটিংটা দেখতে, হ্যাঁ দেখা তো যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে কিনা জানি না।
দেখতে পাচ্ছেন এই যে হাঁড়িকাট কলম করা আছে এই আমার হাতে। আর ওইদিকে হচ্ছে আপনার সাদা জাম আছে গ্রাফটেড।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাল জামরুল,
লাল জামরুল কি দাম?
এটা হচ্ছে লাল জামরুল লম্বা পাতা, আর এটা হচ্ছে সাদা জামরুল আড়াইশো টাকা,
লাল জামরুলে, লাল জামরুলের কি দাম? আড়াইশো। আর সাদাটা
সাদাটা দুশো।
দুশো। হ্যাঁ বুঝেছি, দুশো। আর এইটা কালো,
ওটা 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 সাদা জামরুল, ওটা ওটা আপনার ওটা আড়াইশো।
ওটা সাদা জামরুল, এটা আড়াইশো। আড়াইশো, দুশো, আড়াইশো এরকম দাম।
আর ওই ওইটা বলুন বক্স ওই যে সামনে থেকে দেখেছেন তো?
দেখেছি দেখিয়েছি। বক্সউড,
আর ওটা ওটা বলুন পনিটেল পাম্প, ওই যে হ্যাঁ
পনিটেল পাম। হুম, কি দাম আছে পনিটেল পামের?
পনিটেল পাম্পের হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে দাম। আর ক্যাকটাস, ক্যাকটাসের মাথায় ফুল এসছে,
হ্যাঁ, ওটা জিমনো জিমনো ওটা আড়াইশো টাকা। আর হ্যাঁ, আর ডিস্কো আছে দেখুন, ওটা দেখেন,
জিমনো, এগুলো কি দাম?
ওটা আটশো টাকা। ওই ডিস্কোটা বলুন আটশো টাকা।
এটা আটশো টাকা।
ডিস্কো প্লাসিংটি ফরমিস বলুন,
হ্যাঁ, ডিস্কো
প্লাসিংটি ফরমিস,
প্লাস ইন্ডি ফর্মিস আটশো টাকা দাম। আর যেটা মাথায় ফুল এসছে এটা দুশো।
ওটা দুশো।
ক্যাকটাসের মাথায় ফুল এসছে, দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ,
লাল প্যাশন ফ্লাওয়ারটা কততে দিলেন?
ওরকমই
দেড়শো। চম্পা ছোট চারা দুশো আর বড়টা চারশো।
হ্যাঁ রে বাবা,
দাদা আম গাছটা এটা কি নাম? All time mango. আলাদা কোনো গাছের নাম নেই?
নাম আছে অনেক।
আমটা, আমটার কোনো নাম নেই?
কাটিং।
কাটিমন না, সেটা বলুন না, এই নামটাই সবাই চায়। কাটিমন কি দাম? তিনশো। আচ্ছা, গ্রাফটেড।
আচ্ছা, তিনশো করে। আচ্ছা, এই বড়গুলো তো বললেন চারশো করে না?
হ্যাঁ, ওগুলো চারশো।
এগুলো চারশো করে, ছোটটা দুশো। আচ্ছা, আর যেটা জল দিচ্ছেন এইগুলো কি?
এটা বুদ্ধ জুই, বুদ্ধ জুই, বুদ্ধ জুই,
বুদ্ধ বুদ্ধ জুই, কি দাম? দুশো করে। আচ্ছা, আর ওটা কি মর্নিং গ্লোরি না এই
ঝুমকোলতা, ওটা মর্নিং, এটা ঝুমকো।
ওটা মর্নিং গ্লোরি। মর্নিং গ্লোরি ওদিকে যাই। মর্নিং গ্লোরি সাতশো টাকা, মর্নিং গ্লোরি দুশো টাকা। আর প্যাশন, প্যাশন ফ্লাওয়ার তিনশো টাকা। আর হংসরাজ পাঁচশো টাকা, ফুল ফুটে আছে, হংসরাজ পাঁচশো টাকা। গন্ধরাজ একশো করে। আর এই লেবুগুলো কি অল টাইম পাতি নাকি? কি দাম রেখেছেন? দেড়শো টাকা। আচ্ছা, আর বোগেনভেলিয়া চারশো টাকা, থাই ভ্যারাইটি, এটা আমাদের বাড়িতে আছে।
আমি তো এই হাটে এসেছিলাম।
দাদার নাম ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম Shyamal Sardar,
Shyamal Sardar,
phone number nine eight three zero six one
nine eight three zero six one eight two eight zero.
eight two eight zero.
দাদার নার্সারি
আমাদের নার্সারি মগরাহাট থানা,
মগরাহাট থানা,
আমাদের নার্সারি উজ্জ্বল সর্দার।
উজ্জ্বল নার্সারি। আচ্ছা দাদা, বোগেনভেলিয়া কি দাম? আশি টাকা। এসবগুলোই মোটামুটি আশি। আর এগুলো কি ভ্যারাইটি জবা? কি ভ্যারাইটি? ব্যাঙ্গালোর ভ্যারাইটি, একশো কুড়ি করে। আচ্ছা, আর দেশিগুলো? দেশিগুলো দেশি ষাট টাকা। আর ওই টগরটা ছোট ছোট থোকা নাকি? ছোট ছোট থোকা। গন্ধরাজ? গন্ধরাজের ষাট টাকা। আচ্ছা, মাধবীলতা পঞ্চাশ টাকা। আচ্ছা, দাদার দোকান আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের সামনে দাদা বসেন। দাদা নার্সারি আছে? কি নার্সারির নাম? শ্রীমা নার্সারি। কোথায়?
আরে
বারুইপুরে। ফোন নাম্বার আছে? ফোন নাম্বার নেই। আচ্ছা ঠিক আছে, আপনাকে মানে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে আকাশগঙ্গার সামনে এসে আপনাকে দেখি, এখানেই বসেন তো? আচ্ছা, লাল কলা গাছ, লাল কলা গাছের কি দাম? সাড়ে তিনশো। থাই বেল সাড়ে পাঁচশো। আচ্ছা,
এটা বোম্বা জটা,
লম্বা চটা কি দাম?
লম্বা যেত আপনার দুশো টাকা।
দুশো টাকা।
রোজমেরি
রোজমেরি রোজ সাড়ে তিনশো। এটা
অশ্বগন্ধা,
অশ্বগন্ধা কি দাম? আচ্ছা, বিশল্যকরণী দুশো। আর বাঁদিকে হচ্ছে গোলমরিচ দেড়শো।
গোলমরিচ আপনার দেড়শো।
আচ্ছা, ব্রাহ্মী
বামদি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর লাল
লাল আমলকি হচ্ছে সাড়ে চারশো।
লাল আমলকি সাড়ে চারশো। আচ্ছা, আর ওইটা তার পিছনে ওটা কি? ওইটা হুম
এটা কমল, লক্ষ্মী কমল,
হুম লক্ষ্মী কমল কি দাম?
ওটা আপনার সাড়ে তিনশো।
আচ্ছা,
সাদা চন্দন আছে,
সাদা চন্দন কি দাম?
সর্পগন্ধা,
সাদা চন্দন ছশো, লাল সাড়ে পাঁচশো, সর্পগন্ধা
সর্পগন্ধা আপনার হচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এটা কি?
এটা লাল চন্দন, এটা মোটা বড় গাছ, এটা হোয়াইট চন্দন, এটা লেমন গাছ,
আর এটা হোয়াইট চন্দন। আচ্ছা আচ্ছা, লেমন গ্রাস না, এটাই বলছিলাম লেমন গ্রাস। আর ওই
গিলই, এটা
গিলই, গিলইটা দিয়ে কি হয়?
গিলই সুগারের জন্য,
সুগারের জন্য না? আচ্ছা,
এটাও ইনসুলিন সুগার ফ্রি, এটাও সুগার।
Insulin sugar free.
এটা আপাং, এই যে আপাং,
আচ্ছা, আপাং, আপাং দিয়ে কি হয়?
আপাং অনেক রকম কাজ, অনেক কাজ,
অনেক কাজ করে।
গাছের তো অনেক রকম কত বলবো।
হ্যাঁ সেই। আচ্ছা, আর দাদার নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম সুমিত্রা নার্সারি,
আচ্ছা, সুমিত্রা নার্সারি, বাগনানে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা nine eight double zero
nine eight double zero five six three six seven zero.
five six three six seven zero. হ্যাঁ,
আমার কাছে সব রকম হার্বাল আপনি পাবেন।
হার্বাল সব রকম পাওয়া যায়। আর আপনি তো বাড়িতে মালির সার্ভিসও আপনার নার্সারি থেকে প্রোভাইড করা হয়।
বাড়িতে আমি মালিক সার্ভিসও কাজ।
আর আপনার নার্সারিতে যদি গালিফ স্ট্রিটে আসে কেউ নার্সারি খুঁজতে গেলে আকাশগঙ্গা অ্যাপার্টমেন্ট আছে, এই আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের ডান দিকে যেখানে শেষ হয়েছে ঠিক তার নিচে দাদার দোকান। ঠিক আছে, ঠিক আছে, আসছি দাদা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।